নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, নিশ্চয়ই এর মধ্যে খবর পেয়ে গেছেন যে অনুব্রত মণ্ডল শেষ পর্যন্ত এবারের যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর আগে বীরভূমে ফিরছেন। অর্থাৎ বীরভূমের এক সময়ের বাঘ ফের বীরভূমে ফিরছেন। আর এতে তৃণমূলে, মানে বীরভূম তৃণমূলে রীতিমতো একেবারে পুজোর আগেই আনন্দ উৎসব শুরু হয়ে গেছে। পুজোর আনন্দ রীতিমতো দ্বিগুণ হয়ে গেছে, কেননা অনুব্রত মণ্ডল শুধু নয়, সেই সঙ্গে অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল, মানে দুজনে বাপ বেটি কিন্তু বীরভূমে ফিরছেন। আর এই যে অনুব্রত মণ্ডলের, বীরভূমের বাঘের ফের বীরভূমে ফেরা দু বছর পর, স্বাভাবিকভাবেই অনুব্রত মণ্ডলের যারা অনুগামী তৃণমূলের কর্মী সমর্থক, তাদের মধ্যে উচ্ছ্বাস, আনন্দ, সবুজ আবিরে একেবারে অকাল হোলি খেলা, সমস্ত কিছু কিন্তু বীরভূমে শুরু হয়ে গেছে। এখন কথা যেটা হচ্ছে যে অনুব্রত মণ্ডল ফিরে আসছেন, জামিন পেয়ে গেছেন, সবই ঠিক কথা, সবই ভালো কথা, কিন্তু ভেতরে ভেতরে তৃণমূলের মধ্যে অস্বস্তি কিন্তু চরমে উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে অনুব্রত মণ্ডল বীরভূমে ফিরছেন ঠিকই, কিন্তু অনুব্রত মণ্ডল বীরভূমে ফেরার পর তৃণমূলের আগের যে তার অবস্থান, আগের যে চেয়ার, সেই চেয়ারটা কি অনুব্রত মণ্ডলকে মমতা বন্দ্যোপাধ্যায় ফিরিয়ে দেবেন? সেই চেয়ারেই কি অনুব্রত মণ্ডলকে ফের বসাবেন? বসিয়ে অনুব্রত মণ্ডলের উপরে যেভাবে তিনি ভরসা করছিলেন, বিশ্বাস করছিলেন, অনুব্রত মণ্ডলকে যেভাবে দায়িত্ব দিচ্ছিলেন, সেই আগের দিনের মতো করেই কি মমতা বন্দ্যোপাধ্যায় তার উপরে বিশ্বাস, ভরসা, দায়িত্ব দিতে পারবেন? কেননা দু বছরে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে বীরভূম তৃণমূলে কিন্তু অনেক কিছুরই পরিবর্তন ঘটে গেছে, অনেক কিছুই কিন্তু বদলে গেছে। এবং বদলে যাওয়ার মধ্যে সবথেকে বড় যেটা বদল হচ্ছে যে অনুব্রত মণ্ডল ছাড়াই তৃণমূল কিন্তু বীরভূমকে নিজেদের দখলে রাখতে পেরেছে। বীরভূমে কিন্তু তৃণমূল অনুব্রত মণ্ডলকে ছাড়াই পথ চলা শুরু করে দিয়েছে, অনুব্রত মণ্ডলকে ছাড়াই কিন্তু জিতে দেখিয়ে দিয়েছে। আর এই অবস্থাতেই যেটা প্রশ্ন উঠছে যে অনুব্রত মণ্ডল যদি বীরভূমে ফেরেন, তাহলে তৃণমূল যে ছন্দে এখন চলছে সেই ছন্দটা কি ভাঙবে, নাকি সেই ছন্দ আগের মতোই চলতে থাকবে? বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে অনুব্রত মণ্ডলকে দু বছর আগে ইডি এবং সিবিআই দুই কেন্দ্রীয় সংস্থাই কিন্তু গরু পাচার মামলায় গ্রেফতার করেছিল। একদিকে সিবিআই যেমন তাকে প্রতারণা, বিশ্বাসভঙ্গের অভিযোগে গ্রেফতার করেছিল, ঠিক তার পাশাপাশি এই গরু পাচার মামলাতেই আর্থিক দুর্নীতির অভিযোগে অনুব্রত মণ্ডলকে ইডি গ্রেফতার করেছিল। আর এই যে অনুব্রত মণ্ডলের গ্রেফতারি, সেই গ্রেফতারির পর অনেক নাটকই আমরা দেখেছিলাম, অনেক কাণ্ডই কিন্তু আমরা দেখেছিলাম যে কিভাবে এই পশ্চিমবঙ্গের জেলে থাকার সময় অনুব্রত মণ্ডল একেবারে জেলের মধ্যে নিজের রাজত্ব বানিয়ে বসেছিলেন এবং সেই সব দেখার পর শেষ পর্যন্ত লড়াই করে সিবিআই এবং ইডি অনুব্রত মণ্ডলকে তিহার জেলে নিয়ে গিয়েছিল, তিহার জেলে কিন্তু ঢুকিয়ে ফেলেছিল এবং সেই তিহার জেল থেকেই শেষ পর্যন্ত অনুব্রত মণ্ডল সম্ভবত সোমবার বীরভূমে ফিরতে চলেছেন। এখন অনুব্রত মণ্ডলের এই যে জামিন, সেই জামিন এমনি এমনি কিন্তু হচ্ছে না, কেননা দিল্লির রাউস এভিনিউ আদালত জানিয়ে দিয়েছে যে অনুব্রত মণ্ডলকে জামিন পেতে হলে দশ লাখ টাকার জরিমানা, সেই সঙ্গে তার যে পাসপোর্ট, মানে তিনি কিন্তু কোর্টকে না জানিয়ে কোনো বিদেশ ভ্রমণ করতে পারবেন না এবং বীরভূমে থাকার সময় যে ফোনটা তিনি ব্যবহার করবেন, যে ফোন নাম্বারটা তিনি ব্যবহার করবেন, সেই ফোন নাম্বারটাও কিন্তু জমা দিতে হবে এবং কোথায় কখন তিনি থাকছেন এবং জামিনে থাকার সময় কোনো সাক্ষীকে প্রভাবিত করার চেষ্টা করছেন কি না সে সমস্ত কিছুই কিন্তু জানিয়ে রাখতে হবে। এই সকল শর্তে কিন্তু অনুব্রত মণ্ডলকে দিল্লির রাউস এভিনিউ আদালত শুক্রবার জামিন দিয়েছে। এখন এই যে জামিন, এই জামিনের পরেই যেটা দেখা যাচ্ছে যে বীরভূম তৃণমূলে কিন্তু রীতিমতো আনন্দ উৎসব শুরু হয়ে গেছে। আর সেই আনন্দ উৎসবে রীতিমতো সবুজ আবিরের খেলা শুরু হয়ে গেছে। সবুজ আবির কিন্তু খেলা হচ্ছে, মানে অকাল হোলি, অকাল দোল কিন্তু এখন বীরভূমের মধ্যে চলছে। আর এই জায়গায় দাঁড়িয়ে সব থেকে বড় যেটা প্রশ্ন হচ্ছে যে যে চার ব্যক্তির কোর কমিটি মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে বীরভূম তৃণমূলকে চালানোর জন্য তৈরি করে দিয়েছিলেন, চারজনের যে কমিটি তিনি তৈরি করেছিলেন, সেই চার কমিটি এখন কি করবে? সবথেকে বড় যেটা প্রশ্ন হচ্ছে যে যে কাজল শেখ অনুব্রত মণ্ডলের অনুপস্থিতিতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেকটাই আস্থাভাজন হয়ে পড়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজল শেখের উপর এই অনুব্রতহীন বীরভূমের ভার দিয়েছিলেন, সেই কাজল শেখেরই বা কী অবস্থা হবে? যদিও কাজল শেখ কিন্তু অনুব্রত মণ্ডলকে এখনও মাথায় তুলে রাখছেন এবং যেটা তিনি দাবি করছেন যে অনুব্রত মণ্ডল বীরভূম তৃণমূলের জেলা সভাপতি ছিলেন, আছেন এবং থাকবেন। এবং অনুব্রত মণ্ডলের এই যে জামিন, এই জামিন নিয়ে মন্তব্য করতে গিয়ে কাজল শেখ মিডিয়াকে ঠিক কি বলেছেন বন্ধুরা শুনুন।
তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছে তাদের মধ্যে একটা আনন্দ, যেটাকে আমরা বীরভূম জেলার অলিতে গলিতে যাবেন, যেখানে যাবেন দেখতে পাবেন মিষ্টি বিতরণ হচ্ছে, বিভিন্ন জায়গায় আবির খেলা হচ্ছে। এটা আমাদের প্রত্যাশিত ছিল। কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যেভাবে নির্দেশ দেবেন, সভাপতি আসনে তিনি ছিলেন, এখনও আছেন, আগামী দিনে থাকবেন, সেভাবে আমরা অনুব্রত মণ্ডলের সৈনিক হয়ে বীরভূম জেলার বুকে কাজ করব।
বন্ধুরা বুঝতেই পারছেন যে কাজল শেখ কিন্তু অনুব্রত মণ্ডলের যে আনুগত্য, সেই আনুগত্য কিন্তু মেনে নিচ্ছেন। অথচ এই কাজল শেখকেই একসময় অনুব্রত মণ্ডলের বিরোধী বলে সবাই জানতো এবং অনুব্রত মণ্ডলকে যখন সিবিআই এবং ইডি গ্রেফতার করে তিহার জেলে নিয়ে গিয়েছিল, তখন কিন্তু সকলেই মনে করেছিলেন যে এই কাজল শেখের হয়তো ভাগ্য খুলে গেল, কাজল শেখের হয়তো কপাল খুলে গেল।
আর সেটা কিন্তু কিছুটা হয়েও ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু অনুব্রত মণ্ডলের তিহার জেলে যাওয়ার পর এই কাজল শেখের ঘাড়ে বেশ কিছু দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু ধীরে ধীরে যেটা দেখা গিয়েছিল যে এই কাজল শেখকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় ততটা ভরসা করতে পারছেন না যতটা কিনা অনুব্রত মণ্ডলের উপর ভরসা করেছিলেন। এবং এই যে দু হাজার চব্বিশের লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের সময়ই কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছিল যে কাজল শেখ কোনোভাবেই অনুব্রত মণ্ডলের জায়গা নিতে পারবেন না, জায়গা নেওয়ার ক্ষমতা কাজল শেখের নেই। আর এটা বুঝতে পেরেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজল শেখকে বীরভূম জেলায় যে নির্বাচন কমিটি, সেই নির্বাচন কমিটি থেকে কিন্তু কাজল শেখকে বাদ রেখেছিল। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বীরভূমের জেলা সভাপতির যে পদ, সেই পদটাও কিন্তু এখনও পর্যন্ত খালি রেখে দিয়েছেন, এখনও পর্যন্ত কিন্তু তাতে কাউকে দায়িত্ব দেননি। আর এখানেই তৃণমূলের নেতারা যেটা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকই বুঝতে পেরেছিলেন যে অনুব্রত মণ্ডলকে দু বছর হোক কিংবা তিন বছর হোক জামিন কিন্তু দিতেই হবে, কোর্ট কিন্তু অনুব্রত মণ্ডলের জামিন একদিন না একদিন মঞ্জুর করবেই। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই যে বিখ্যাত মন্তব্য, সেই মন্তব্যকেও এখন কিন্তু তৃণমূলের নেতাকর্মীরা বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আগেই বলেছিলেন যে ভোটের সময় যাতে অনুব্রত মণ্ডলকে তৃণমূল ব্যবহার না করতে পারে, সেই কারণেই সিবিআই এবং ইডিকে দিয়ে গ্রেফতার করানো হয়েছিল এবং ভোট কেটে গেলেই কিন্তু অনুব্রত মণ্ডল ঠিক ছাড়া পেয়ে যাবেন। আর সেটাই কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে ভোট টোট কেটে যাওয়ার পর অনুব্রত মণ্ডল কিন্তু ঠিকই জামিন পেয়ে গেলেন। হতে পারে যে তার জন্য দশ লাখ টাকার জরিমানা দিতে হচ্ছে, বন্ড জমা করতে হচ্ছে, কিন্তু দশ লাখ টাকা অনুব্রত মণ্ডলের কাছে কী ব্যাপার, কোনো ব্যাপার হলো নাকি? তো এই জায়গায় দাঁড়িয়ে একেবারে তৃণমূলের মধ্যে কোথাও যেন একটা উৎসবের আমেজ, কোথাও যেন একটা আত্মবিশ্বাস ফিরে পাওয়ার ছন্দ কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু ঘুরে ফিরে সেই প্রশ্নটাই উঠছে যে অনুব্রত মণ্ডলকে কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও তৃণমূলের জেলা সভাপতির পদ দেবেন? অনুব্রত মণ্ডলকে কি আগের মতোই পার্টির দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় দিতে পারবেন? এই জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক বিশ্লেষকদের যেটা মন্তব্য যে অনুব্রত মণ্ডল জামিন পাচ্ছেন বটে গরু পাচার মামলায়, কিন্তু তার মানে এই নয় যে অনুব্রত মণ্ডল পুরোপুরিভাবে বেকসুর খালাস হয়ে গেলেন। অনুব্রত মণ্ডল যে দোষী নয় সেটা কিন্তু এখনই বলা যাবে না। ফলে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ সত্যি না মিথ্যা, গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডল সত্যি জড়িত নাকি তিনি জড়িত নন, সেটা কিন্তু এখনও পরিষ্কার নয়। এই জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ফের অনুব্রত মণ্ডলকে বীরভূমের তৃণমূল জেলা সভাপতির পদে বসান, তাহলে কিন্তু বিজেপি মানে শুভেন্দু অধিকারীরা কিন্তু নতুন করে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে আক্রমণের একটা জায়গা পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু অনুব্রত মণ্ডলকে অনেক কটাক্ষই শুনতে হবে। আর তার থেকেও যেটা বড় কথা হলো যে অনুব্রত মণ্ডলের অনুপস্থিতির সময় বীরভূম তৃণমূলের যেসব নেতারা বেশ দায়িত্ব টায়িত্ব পেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের একেবারে কাছাকাছি চলে এসেছেন, তারা নেতাগিরি শুরু করেছেন, তাদেরই বা কি হবে? আজকে কাজল শেখ হয়তো মিডিয়ার সামনে ভালো ভালো কথা বলছেন, অনুব্রত মণ্ডলকে নিয়ে মিষ্টি মিষ্টি কথা বলছেন, কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই যে ভেতরে বুকের মধ্যে কোথাও না কোথাও তো একটা জ্বালা থাকছে। কেননা অনুব্রত মণ্ডল ছিলেন না বলেই কিন্তু কাজল শেখদের গুরুত্ব বেড়েছিল। যে সদস্যদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি গড়েছিলেন, সেই তৃণমূলের সদস্যদের তো অনেকটাই গুরুত্ব বেড়ে গিয়েছিল। আজকে কিন্তু অনুব্রত মণ্ডল আসার পর সেই তৃণমূল নেতাদের আবারও সেই পুনর্মুষিক ভব, মানে ঘুরে ফিরে কিন্তু সেই মুশিক বা নেংটি ইঁদুর কিন্তু হতে হবে এবং অনুব্রত মণ্ডল কিন্তু যথারীতি তার যে বাঘ, সেই বাঘ হয়ে গেলে তাদের কিন্তু আবারও ইঁদুর হয়েই থাকতে হবে। ফলে বীরভূম তৃণমূলে ভবিষ্যতে যে বিক্ষোভ হবে না, ভবিষ্যতে যে ফাটল দেখা দেবে না, সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে বীরভূম ধরে রাখাই যদি প্রশ্ন হয়, তাহলে অনুব্রতহীন, অনুব্রতকে ছাড়াই যখন তিনি বীরভূমকে ধরে রাখতে পেরেছেন, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুব্রতকে দরকার হবে কেন? আবার কেন অনুব্রত মণ্ডলকে বীরভূম তৃণমূলের সভাপতি করে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে তৃণমূলের যে সংগঠন, সেই সংগঠনকে সাজাবেন? এইখানে দাঁড়িয়ে কিন্তু কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে কিন্তু একটা দ্বিধা চলে আসছে, দ্বিধা দ্বন্দ্বের কিন্তু একটা অবকাশ চলে আসছে। আর এই যে দ্বিধা দ্বন্দ্ব, এই দ্বিধাদ্বন্দ্বটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বীরভূমে ভোট প্রচার, সেই সময়ই দেখা গিয়েছিল যে তিনি কিন্তু তার যেসব ভোট প্রচারের মঞ্চ, সেই সব মঞ্চ থেকে কিন্তু অনুব্রত মণ্ডলের ছবি সেই সময়ে সরিয়ে ফেলেছিলেন। অর্থাৎ তিনি যে কোথাও অনুব্রত মণ্ডলকে ছাড়াই বীরভূমে তৃণমূলকে এগিয়ে নিয়ে যেতে চান, সেটা কিন্তু সেই সময়ই প্রমাণ হয়ে গেছিল এবং সেই চেষ্টাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরিভাবে সফল হয়েছিলেন। তিনি কিন্তু বীরভূম তৃণমূলে অনুব্রত মণ্ডলের যে ঘাটতি, অনুব্রত মণ্ডলের যে অনুপস্থিতি, সেই অনুপস্থিতিটা কিন্তু বুঝতে দেননি। ফলে এই জায়গায় দাঁড়িয়ে অনুব্রত মণ্ডল যদি নতুন করে ফের তৃণমূলের জেলা সভাপতির পদ পান, খেয়াল করবেন অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কিন্তু গরু পাচারের যে মামলা, সেই মামলা কিন্তু এখনই শেষ হচ্ছে না। অনুব্রত মণ্ডল কিন্তু এখনই বেকসুর বলে খালাস পাচ্ছে না। ভবিষ্যতে আবার যদি অনুব্রত মণ্ডলকে এই গরু পাচার মামলায় সিবিআই কিংবা ইডি ডাকাডাকি শুরু করে কিংবা গ্রেফতার করে, আবার যদি তিহার জেলে নিয়ে যাওয়ার একটা ছক ইডি কিংবা সিবিআই কষে ফেলে, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আরও একবার বীরভূম তৃণমূলকে বাঁচানোর একটা চ্যালেঞ্জ কিন্তু সামনে চলে আসবে। আর এই জায়গায় দাঁড়িয়েই রাজনৈতিক বিশ্লেষকরা যেটা প্রশ্ন তুলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কি সেই দিনের জন্য ফের নতুন করে আরেকটা ঝুঁকি নেবেন? অনুব্রত মণ্ডলকে কি ফের তৃণমূল জেলা সভাপতির পদে বসিয়ে সেই দিনটার অপেক্ষায় থাকবেন, নাকি যেভাবে বীরভূম তৃণমূল অনুব্রত মণ্ডলকে ছাড়াই জিতে দেখিয়েছে, অনুব্রত মণ্ডলকে ছাড়াই বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে সফলতা পেয়েছে, সেই সফলতাটা তিনি জারি রাখবেন এবং অনুব্রত মণ্ডলকে রিজার্ভ বেঞ্চে বসিয়ে রাখবেন। কোনটা বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।